সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উন্নত জাতের দুধেল গাভীর বাজার থেকে। দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দুধের গাভীর আমদানি হয়েছে, মানে 5 থেকে 40 লিটার দুধের গাভী কিন্তু এই বাজারে আমদানি হয় প্রত্যেক দিনই। তো দর্শক, এই যে এখানে আমরা উন্নত জাতের একটা দুধের গাভী দেখতে পাচ্ছি। দর্শক, এটার দুধ কেমন হয় একটু আপনাদের জানিয়ে দেই। কাকা, এটার দুধ কেমন জানি হয়? দুধ কেমন হয়? হ্যাঁ, এটা কি দাম দর দেয় না এখন পর্যন্ত? কত দিছে?
220।
220। তো দর্শক, এই গাভীটা কিন্তু 2,20,000 টাকা কিন্তু অলরেডি দরদাম দিয়েছেন। তো এইদিকে যে আমরা আরেকটা কিন্তু উন্নত জাতের দুধের গাভী দেখতে পাচ্ছি। যদি কেউ উন্নত জাতের দুধের গাভী দিয়ে ফার্ম করতে চান, অবশ্যই কিন্তু শেরপুর নকলার বাজারে কিন্তু আসবেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু দুধের গাভীর কালেকশন হয়। তো এটার দাম কত দিছে এটার? 60-65। দুধ কেমন আছে এটার? সকালে নটা, বিকালে? বিকালে টোটালে তাহলে 13-14 লিটার দুধের গাভী। 1,60,65 দাম দিচ্ছে। ওনাদের চাওয়া দাম কত জানি এটা কাকা?
90।
90,000 টাকা। তো দর্শক, আমরা কিন্তু আপনাদের ঘুরে ঘুরে এইভাবেই উন্নত জাতের দুধের গাভী দেখাবো। এইদিকে যে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটার একটু দরদাম আপনাদের আমরা জানিয়ে দেই। এদিকে আও, এদিকে আও। কাকা, এটা পরে দাম কত দিছে? এটা দাম কত দিছে পরে?
হ্যাঁ,
হ্যাঁ, 1,70,000।
1,70,000।
দুধ জানি কটা বলছিলেন?
10টা 11টা দুধ পারে।
10-11 লিটার দুধের গাভী 1,70,000 টাকা দাম দিছে। চাওয়া দাম কত এটার?
2,20,000।
2,20,000। বাচ্চা ষাঁড় বাচ্চা।
না, বন বাচ্চা।
বয়স কয়দিন বাচ্চার?
বা 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। দর্শক, এই যে এদিকে আরেকটা গরু আপনাদের দেখাই আমরা, ঘুরে ঘুরে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের। ভাই, এটা কি দাম দেয় নাই?
এটা দাম দিছে 1,40,000।
কত দিছে? 140 দাম দিছে এটা। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স 1.5 মাস।
1.5 মাস। দুধ কেমন জানি?
তো দুই বেলা 12টা।
দুই বেলা 12টা। 1,40,000 দাম দিছে। আপনার চাওয়া দাম কত এটার?
চাওয়ার দাম হয়েছে 60,000।
তো চাওয়া দাম 60,000। দর্শক, এরকম গরু যদি সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু শেরপুর নকলার গরু হাটে আসবেন। হিউজ পরিমাণ কালেকশন হয় কিন্তু প্রত্যেক হাটে। তো প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু গোলা গরু আমদানি হয় দুধের গাভী। তো গরু বাজারে কিন্তু প্রচুর পরিমাণে দুধের গাভী আমদানি হয়েছে। এই যে ওই যে ওইদিকে একটা গাভী দেখি, এটা দেখতেছেন? মানে ডেইরি ফার্ম আছে নাকি বাসায়? গাভী কয়টা আছে বাসায়? আরো 10টা আছে মাশাল্লাহ।
10টা
তো এটা নিতে চাচ্ছেন নাকি?
দেখলাম, দাম দর বলে নাই, পছন্দ হয়েছে, দাম দর বলে 200।
পছন্দ হয়েছে? দাম কেমন চাচ্ছে এটা? 200। দর্শক, এই যে গরুটা কিন্তু 2 লক্ষ টাকা চাওয়া দাম। তো কত বলছেন?
আমি বলি নাই, বলবো আর কি।
বলবেন, কত বলবেন?
এখনো রে মানে আমি আর কি মনের মধ্যে রাখছি, দেখতেছি।
মানে মনের ইয়ে করতেছেন। তো দর্শক আমরা আপনাদের পরে কিন্তু জানিয়ে দেবো।
হ্যাঁ,
তো এইদিকে আমরা একটু আরো ঘুরে দেখাই, এই যে এদিকে হাও, এদিকে হাও দিই।
ঠিক আছে।
তো দর্শক আমি কিন্তু আবারও বলছি, এই বাজারে কিন্তু দুধ দহন করে পরিমাপ করে কিন্তু সরাসরি বিক্রি করা হয়, তাই না? এই যে বালতি কিন্তু নিয়ে আসছেন উনি, তো দুধ দহন করে পরিমাপ করে কিন্তু বিক্রি করা হয়। তো আমরা চাইলে কিন্তু আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। কাকা এটা কি পরে আর দাম দেয় নাই?
আমরা এই ছবিগুলো দেওয়া কি করেন?
দাম দেয় নাই কাকা,
না বাবা, পাশা গেছে না।
পাশায় গেছে গা। তো বেশি ভিড়ের মধ্যে নিয়ে যান তাহলে মানুষ দেখবো, ঠিক না কাকা?
না না, ভিড়ের মধ্যে বড় গরু যা।
গরম লাগে গেছে, পুরো মানুষ এই জায়গায় খারাপ, বুঝছো?
ও আচ্ছা, এটা আমার ফোনে দেখতে পাবেন, ফোনে।
একটু জোড়া কর নাকবো।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে এসেছিলাম তিনটে, বেচা দুটা বেচছি,
বেচা কেমন হয়েছে? না কাকা তো আমার গোষ্ঠীর মানুষ।
ওই নাইতা বাড়িও, নাইতা বাড়ি
দুটা বেচছি, এটা
তাই
ফুলপুর ওই বেটার নাম্বার চিনে দেয় বেড়া।
বেচা কিনি ভালো।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার দাম কেমন চাইছেন? হ্যাঁ 280, 180। দুধ কেমন? 60টা।